এইবার আপনি নোবেল প্রাইজ পাবেন, সেটার নাম হবে ডামি নোবেল প্রাইজ। আন্তর্জাতিক বিশ্ব আপনাকে রিজেক্ট করেছে, জনগণ রিজেক্ট করেছে, আন্তর্জাতিক বিশ্ব রিজেক্ট করেছে। সুতরাং যত দেরি করবেন আপনার পতন হবে ভয়াবহ। শান্তিপূর্ণভাবে আপনি যেতে চান না, আপনি ভয়াবহ অনিবার্য পতনের জন্য অপেক্ষা করছেন। আপনি বলেছেন 2014 বিনা ভোটে নির্বাচিত হয়েছেন, আপনি স্বীকার করেছেন অবৈধ সরকার শেখ হাসিনা অবৈধ প্রধানমন্ত্রী। 2018 সনে আপনি স্বীকার করেছেন নিশিরাতের সরকার দিনের ভোট রাতেই শেষ করে দিয়েছেন। আর 2024 সনে বলেছেন যে 2014 2018-র কালিমা এখন নাই, এখন যে সারা বিশ্বব্যাপী নতুন একটি শব্দ আপনি সংযোজন করেছেন, বাংলাদেশের পরিচিতি দিয়েছেন, সেটা হচ্ছে ডামি নির্বাচন, ডামি সংসদ, ডামি মন্ত্রিসভা, ডামি প্রধানমন্ত্রী। আপনি গণতন্ত্রের সংজ্ঞা পাল্টিয়ে দিয়েছেন। আজকে আপনার বহুদিনের শখ একটি নোবেল পুরস্কার আপনি পাওয়া, কত হাজার কোটি টাকা খরচ করেছিলেন, মিলে নাই। এইবার আপনি নোবেল প্রাইজ পাবেন, সেটার নাম হবে ডামি নোবেল প্রাইজ। আশা করি এটা নিয়ে আপনি তাড়াতাড়ি বিদায় হন। জনগণ আপনার ভোটে সাড়া দেয় নাই। বিরোধী পক্ষ বিএনপি সহ বলেছিল জনগণকে আপনারা ভোটদানে বিরত থাকেন, জনগণ বিরত ছিল। আপনার সুপারসনিক নির্বাচন কমিশনার 10% থেকে 20%, 20% থেকে 27%, পরে বলে আমি ঘুমিয়ে গেছিলাম, পাশের জন বললো 28%, আপনি বললেন 40%। এগুলো থামসা। জনগণ ভোট কেন্দ্রে যায় নাই, বিরোধী দলের পক্ষে জনগণ আছে, নীরব, তারা নীরবে সমর্থন দিয়ে গেছে। এই নীরব বেশি দিন থাকবে না, খুব দ্রুততম সময়ে এই জনগোষ্ঠী সরব করে এই বাংলার মাটিতে শেখ হাসিনার পতন অনিবার্য হয়ে গেছে। যতই আপনি টাল বাহানা করেন, যতই আপনি টুঙ্গি পাড়ায় গিয়ে কান্নাকাটি করেন, এবার কোনো কাজ হবে না। আন্তর্জাতিক বিশ্ব আপনাকে রিজেক্ট করেছে, জনগণ রিজেক্ট করেছে, আন্তর্জাতিক বিশ্ব রিজেক্ট করেছে। সুতরাং যত দেরি করবে আপনার পতন হবে ভয়াবহ। শান্তিপূর্ণভাবে আপনি যেতে চান না, আপনি ভয়াবহ অনিবার্য পতনের জন্য অপেক্ষা করছেন, সেই শিক্ষাও আপনাকে জনগণ দেবে। আইনজীবীদের আন্দোলন চলবে। শেখ হাসিনার যতদিন পতন না হবে, তত্ত্বাবধায়ক নিরপেক্ষ সরকারের অধীনে যতদিন আমরা নির্বাচন আদায় পরিচালিত করতে না পারবো, ততদিন পর্যন্ত আইনজীবীরা মাঠে থাকবে, রাজপথে থাকবে, জনগণের সাথে থাকবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।